হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি যে ভিডিওটি নিয়ে চলে এসেছি, আজকের ভিডিও ভিডিওতে আমরা আলোচনা করব কবুতরকে আপনারা কেন এই গরমের সময় ওরস্যালাইন খাওয়াবেন। তো ভিউয়ার্স, চলুন আমরা চলে যাচ্ছি মূল ভিডিওতে। তো ভিউয়ার্স, আপনারা কবুতরকে কেন ওরস্যালাইন খাওয়াবেন বা কি হলে আপনাদের কবুতরকে ওরস্যালাইন খাওয়াতে হবে। তো ভিউয়ার্স, আপনার কবুতরের যদি অতিরিক্ত গরম লাগে, বর্তমান অনেক গরম, এই গরমে যদি কবুতরের অতিরিক্ত গরম লাগে বা কবুতর যদি ঝিমায়, তাহলে আপনারা ওরস্যালাইন খাওয়াবেন। তাছাড়া ভিউয়ার্স, আপনার কবুতরের যদি পানি শূন্যতা রোগ হয়, মানে কবুতর পায়খানা করলে আপনাদের কবুতরের পায়খানার তুলনায় কবুতরের পায়খানা থেকে অতিরিক্ত জল বের হবে, পায়খানা থেকে অতিরিক্ত জল বের হবে, এটা হচ্ছে পানি শূন্যতা রোগ। তাছাড়া ভিউয়ার্স, আপনার কবুতর যদি অনেক জার্নি করে, মানে কবুতর যদি আপনি কোথা থেকে কিনে আনেন বা কারো বাসা থেকে নিয়ে আসেন গাড়িতে করে, সেক্ষেত্রে কবুতর দুর্বল হতে পারে, সেক্ষেত্রে আপনারা স্যালাইন খাওয়াতে পারেন। তাছাড়া ভিউয়ার্স, আপনার কবুতর যদি এই গরমে আপনার কবুতর যদি ওড়ান, আপনি ফ্লাই করান, আপনার হাই ফ্লাইং কবুতর, আপনি যদি কবুতরকে ওড়ান, সেক্ষেত্রে আপনার কবুতরকে আপনি ওরস্যালাইন খাওয়াতে পারেন। কবুতর দুর্বল হলে আপনি আপনার কবুতরকে ওরস্যালাইন খাওয়াবেন। তো ভিউয়ার্স, এখন কথা বলবো আপনার কবুতরকে আপনি কিভাবে ওরস্যালাইন খাওয়াবেন। মানুষের ক্ষেত্রে এক লিটার জলের মধ্যে একটি ওরস্যালাইন দিয়ে খাওয়া আর নিয়ম, কিন্তু ভিউয়ার্স, যেহেতু কবুতর ছোট প্রাণী, সেক্ষেত্রে তাদের জন্য আমরা দুই লিটার জলের মধ্যে একটা ওরস্যালাইন দিয়ে আপনার কবুতরকে আপনি যখন আপনার কবুতরটি দুর্বল হবে বা তারপরে আপনার কবুতরকে খাবার দেওয়ার পরে আপনার কবুতরকে আপনি সেই জলটি দিবেন এবং ওই জলটি দেওয়ার পরে আপনার কবুতরটি খাবে। যতক্ষণ আপনার কবুতর ওই জলটি খাবে ততক্ষণ আপনারা ওই জলটি রাখবেন, তারপরে আপনারা জলটি ফেলে দিবেন। তো ভিউয়ার্স, অবশ্যই বুঝতে পেরেছেন যে কি কি কারণে কবুতরকে ওরস্যালাইন খাওয়ানো হয় এবং কবুতরকে ওরস্যালাইন খাওয়ানোর নিয়ম। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তীতে আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসবো Piyal Taddy loft পক্ষ থেকে।